মধ্যে শারদীয় দুর্গোৎসব একটি অন্যতম আনন্দের আবাহন বয়ে আনে আমাদের জন্য। বিশেষ করে রাজৈরে আমি দেখেছি যে মাদারীপুরের মধ্যে সবচেয়ে বেশি দুর্গা পূজার যে মণ্ডপ সেটা আছে, এখানে প্রায় দুইশো ছাপ্পান্নটি মণ্ডপ রয়েছে। ইতিমধ্যে আমরা অনেকগুলো মণ্ডপ ঘুরে দেখেছি এবং দেখলাম যে সবাই অত্যন্ত সাবলীলভাবে আনন্দের সাথে আবাল বৃদ্ধ বনিতা শিশু কিশোর সবাই মিলে একসাথে আনন্দ করছে এবং সম্ভাব্য যত ধরনের ধর্মীয় ভাব গাম্ভীর্য দরকার সেটাও বজায় আছে। আমরা মাদারীপুর জেলা পুলিশ, আনসার সদস্যগণ এবং অন্যান্য গোয়েন্দা সংস্থা সহ সবাই আমরা আপনাদের পাশে আছি। আমরা বাংলাদেশকে, বাংলাদেশ তথা বিশ্ববাসীকে দেখিয়ে দিতে চাই যে মাদারীপুর আসলে একটি অসাম্প্রদায়িক এবং সবার সম্মিলনে আমরা এখানে প্রতিটি উৎসবে একাকার হয়ে যাই। তো আমি আশা করব আপনারা আজকে অষ্টমী, নবমী, দশমী খুব চমৎকারভাবে আনন্দ উৎসব করবেন এবং দুর্গা মায়ের যে বিসর্জনের মধ্য দিয়ে আমরা আমাদের এই উৎসবের সমাপ্তি ঘোষণা করব। তো আমি চাই আপনারা প্রত্যেকে আনন্দ করবেন, কিন্তু আনন্দ যাতে ব্যত্যয় না হয়। আর আপনারা জানেন যে অনেকেই আছে যে আমাদের মধ্যে যারা সুযোগ সন্ধানী, তারা কিন্তু আমাদের মধ্যে এই ধরনের কিছু দুষ্কৃতিকারী আছে যারা আমাদের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে চায়। এই জন্য আমরা নিরাপত্তা ব্যবস্থা নিয়েছি, আপনারাও বিভিন্ন ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিয়েছেন, সিসিটিভি সহ অন্যান্য ডিভাইস আপনারা লাগিয়েছেন। তো আমি আশা করব যে যারা এই ধরনের বিশৃঙ্খলা করতে চায় তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আমরা যতক্ষণ একত্রে আছি, ঐক্যবদ্ধ হয়ে আছি, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান আপামর জনতা, ততদিন ওই সকল বিশৃঙ্খলাকারীদের কোনো স্থান এখানে নেই। তো আমি আপনাদের সবাইকে আবারও শারদীয় শুভেচ্ছা জানিয়ে এই শারদ উৎসব প্রাণের উৎসবে আপনারা মিলিত হন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ ও আদাব।